রচনা করতে পারিনি আগে। পরম পিতা রাঙা রাতুল চরণে একটি সঙ্গীত নিবেদন করার চেষ্টা করছি। ও তুই ভাবতে গেলে কুল পাবি না, ভাবনা শুধুই হবে সার। পরলুটে তার চরণ তলে যে করবে ভব পার। ও তুই ভাবতে গেলে কুল পাবি না, ভাবতে গেলে কুল পাবি না, ভাবনা শুধুই হবে সার। পরলুটে তার চরণ তলে যে করবে এই ভব পার। পরলুটে তার চরণ তলে যে করবে এই ভব পার। প্রাণের ঠাকুর প্রেমের ঠাকুর দয়াল শ্রী অনুকূল, তিনি যে তোর পারের কর্তা, অকুলেতে দেবেন কুল, অকুলেতে দেবেন কুল। প্রাণের ঠাকুর প্রেমের ঠাকুর দয়াল শ্রী অনুকূল, তিনি যে তোর পারের কর্তা, অকুলেতে দেবেন কুল, অকুলেতে দেবেন কুল। জয় রাধে জয় রাধে বলে আনন্দে দুই বাহু তুলে, জয় রাধে জয় রাধে বলে আনন্দে দুই বাহু তুলে, শোক দুঃখ সব দূরে ফেলে দেও ঘরেতে আয় একবার। পর লুটে তার চরণ তলে যে করবে ভব পার। যজন যাজন ইষ্ট ভৃতি সস্তয়নি সদাচার, এই পঞ্চতরী লাগবে সেদিন হতে গেলে ভব পার, হতে গেলে ভব পার। যজন যাজন ইষ্ট ভৃতি সস্তয়নি সদাচার, এই পঞ্চতরী লাগবে সেদিন হতে গেলে ভব পার, হতে গেলে ভব পার। কর্মেরে তুই ফাঁকি দিয়া পারে যাবি কি ধন লইয়া, কর্মেরে তুই ফাঁকি দিয়া পারে যাবি কি ধন লইয়া, সেজন কি তোর এতই বোকা, সেজন কি তোর এতই বোকা, ভুলবে তোর ব্যভিচার। পর লুটে তার চরণ তলে যে করবে এই ভব পার।
তুই ভাবতে গেলে কুল পাবি না, ভাবতে গেলে কুল পাবি না, ভাবনা শুধুই হবে সার। পর লুটে তার চরণ তলে, যে করবে এই ভব পার। পর লুটে তার চরণ তলে, যে করবে এই ভব পার। পর লুটে তার চরণ তলে, যে করবে এই ভব পার। জয় গুরু।